নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও রিলিজ করা হয়নি, তাই এখনও কোনো বেনিফিশিয়ারি বা কোনো উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই নভেম্বর মাসের টাকাটি ক্রেডিট হয়নি। তো কবে নাগাদ নভেম্বর মাসের টাকা আপনারা পেতে পারেন, এই টাকাটি দেওয়ার কাজ আদৌ শুরু হয়েছে কিনা সেটা কিভাবে আপনারা চেক করে দেখবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা আপনারা কবে নাগাদ পেতে পারেন, এই সমস্ত ডিটেলসগুলি স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো প্রথমেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগল পেজটি খুলে নেবেন। সার্চ বারে social security dot W B dot gov dot in লিখে সার্চ করবেন। এটি লিখে সার্চ করতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আপনাদের সামনে ওপেন হবে। এখানে আসার পর ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটির উপর ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজ এখানে ওপেন হবে। তো এখানে ফার্স্ট বলা হচ্ছে সার্চ ইউজিং, অর্থাৎ কিসের মাধ্যমে সার্চ করবেন সেই অপশন এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নম্বর, এছাড়াও আধার কার্ড নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর আর দেখতে পাবেন। তো এখান থেকে যে অপশনটির মাধ্যমে আপনার অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস ট্র্যাক করতে চাইছেন সেই নম্বরটির উপর ক্লিক করবেন। এরপর সেই নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে, ক্যাপচা কোড সেমভাবে এই বক্সটির উপর এন্ট্রি করবেন। এরপর সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানটির উপর ক্লিক করতেই আপনার অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এখানে শো করাবে। তো এখানে ফার্স্ট আপনার অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে। এরপর যে ডেটে আপনার আবেদনটি এন্ট্রি করা হয়েছে সেই ডেট এখানে দেখতে পাবেন। এরপর যে তারিখে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট করা হয়েছে সেই ডেট এবং সেই টাইম এখানে দেওয়া থাকবে। এরপর যে তারিখে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই করা হয়েছে সেই ডেট এখানে দেখতে পাবেন। এরপর লাস্ট, অর্থাৎ যে তারিখে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হয়েছে সেই ডেট কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখানে যে ডেটটি দেখতে পাচ্ছেন এই ডেট থেকে বর্তমান ডেট বা বর্তমান যে তারিখটি চলছে সেই তারিখ যদি হিসাব করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন এতদিন থেকে কতগুলি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা পেয়েছেন, সেই বিষয়টি ইজিলি কিন্তু এখান থেকে হিসাব করতে পারবেন। তো এখান থেকে সমস্ত ডিটেলস দেখে নেওয়ার পর পেজটি নিচে স্ক্রোলিং ডাউন করবেন। এরপর আপনার name, beneficiary I D, application I D এখানে দেওয়া থাকবে। তো পাশে যে অ্যারোটি দেখতে পাচ্ছেন এই অ্যারোটির উপর ক্লিক করবেন। এরপর আপনার ফাইনাল স্ট্যাটাস এখানে চলে আসবে। এখানে ফার্স্ট দেখে নেবেন আপনার bank account status validation success ready for payment অপশনটি দেখাচ্ছে কিনা। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখে নেবেন এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি শো করাচ্ছে কিনা। এরপর নিচে এখানে দেখতে পাবেন যে কোন কোন মাসগুলির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে বা কোন কোন মাসগুলির টাকা আপনারা পেয়েছেন।
যেমন ধরুন এখানে এপ্রিল মাসটি শো করাচ্ছে, এর পাশে দেখুন পেমেন্ট সাকসেস লেখাটি এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এপ্রিল মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এমনভাবেই মে, জুন, জুলাই এখানে পাশের ঘরগুলিতে দেখুন পেমেন্ট সাকসেস লেখাটি শো করাচ্ছে, অর্থাৎ এই সমস্ত মাসগুলির টাকা আপনারা পেয়েছেন। এরপর যেহেতু নভেম্বর মাস চলছে, এই নভেম্বর মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও ক্রেডিট হয়নি, তাই এখান থেকে নভেম্বর মাসের ঘরটি দেখুন, এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করাচ্ছে, অর্থাৎ নভেম্বর মাসের যে টাকা দেওয়ার প্রসেস সেটা কিন্তু শুরু হয়েছে, তাই এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ টাকা দেওয়ার লাস্ট ধাপ হচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। যখন এখানে দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস শো করাচ্ছে, সেহেতু বোঝা যায় যে নভেম্বর মাসের টাকা খুব শীঘ্রই সমস্ত বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এই প্রসেস ফলো করেই খুব সহজেই আপনাদের মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে অনলাইন থেকেই চেক করে দেখতে পাবেন যে কোন মাসের টাকা কবে নাগাদ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে এবং নভেম্বর মাসের টাকা কবে নাগাদ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেই সমস্ত ডিটেলসগুলি এখান থেকেই কিন্তু চেক করে দেখতে পাবেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেটা আপনারা অনলাইন থেকেই চেক করে দেখতে পাবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।